তারা যে শব্দবন্ধ ব্যবহার করছেন তাতে তারা বলছেন যে তাদের জীবন যন্ত্রণায় নাকি অভিজিৎ গাঙ্গুলি তৈরি করে দিয়েছে।
দেখুন, চাকরি প্রার্থী যারা আছেন তাদের কয়েকটি গ্রুপের সঙ্গে আমার যোগাযোগ আছে। আমি চেষ্টা করি তাদের যদি তারা যে আন্দোলন করছেন তাদের মধ্যে ন্যায্য যোগ্য যারা প্রার্থী তাদের সমস্যার সমাধান যাতে করা যায় তাদের অনুরোধে আমি খানিকটা চেষ্টা করি এবং মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি পুরোদস্তুর সহযোগিতা করেন এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই বিষয়টা একসময় সরাসরি তিনি নিজে বৈঠক করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট নির্দেশ মাননীয় মুখ্যমন্ত্রীর জটটা খোলার। তো চাকরি প্রার্থী যারা ছিলেন SLST 9 to 12 তারা এসেছিলেন, তাদের সঙ্গে আলোচনা হয়েছে। এবং সমস্যাটা তো ওইখানে আমরা বারবার বলছি, যখন যোগ্য প্রার্থীদের জন্য অতিরিক্ত পদ তৈরি করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেটা যখন জটিলতা কাটাতে কোর্টের কি রায়, কোর্টের কি মতামত সেটা জানতে যখন কমিশন সেই আবেদনটা নিয়ে গেল মহামান্য হাইকোর্টে, তখন কিন্তু একটা নির্দিষ্ট পরামর্শ চাওয়া হয়েছিল কোর্টের কাছ থেকে যে এইটা হবে না এটা হবে, কোন পথে গেলে এটা ঠিক হবে আপনারা বলে দিন। তখন তিনি সিবিআইকে পাঠিয়ে দিলেন। এবার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের নেতা মন্ত্রীদের টার্গেট করে এই গোটা বিষয়টাকে চালিত করতে গিয়ে যোগ্য প্রার্থীদের চাকরির দরজাটা আইনি জটিলতার মুখে ফেলে দিয়ে গিয়েছেন প্রাক্তন বিচারপতি। তো সেটা তাদের সেই জায়গায় তাদের নিশ্চিতভাবে ক্ষোভ রয়েছে। এখন বলা হচ্ছে সেই ব্যক্তি তিনিই বলছেন, অভিজিৎবাবুই বলছেন যে ধর্ণা মঞ্চের কোনো মানে হয় না, কখনো বলছেন যারা ধর্ণা দিচ্ছে তারা দালাল। ফলে তাদের আবেগে লেগেছে, তারা চোখের উপর দেখছেন যে এই চাকরির প্রসেসে যদি কারুর কোনো অন্যায় বা ভুল থেকে থাকে তার তদন্ত হোক, দোষী শাস্তি পাক, কিন্তু পাশাপাশি সরকার এবং প্রশাসন বাকিদের চাকরিটা দেওয়ার চেষ্টা করছে। আর কখনো কোনো বিচারপতি, কখনো কিছু আইনজীবী তারা ইস্যুটা নিয়ে রাজনীতি করছেন, তারা অমুককে ধরতে হবে, তমুককে জেলে পাঠাতে হবে, এই করতে গিয়ে এমন কিছু আইনি পদক্ষেপ নিচ্ছেন তাতে যোগ্য প্রার্থীদের চাকরিটা কিন্তু হচ্ছে না। সেই যন্ত্রণাটাই তাদের মধ্যে আবার সেটা দেখা যাচ্ছে। সেই তারা তো চোখের উপর দেখতে পাচ্ছে, যেটা আমরা এতদিন ধরে বলে এসেছি যে আপনাদের নিয়ে রাজনীতি হচ্ছে, আপনাদের ধর্ণা মঞ্চে বিরোধীরা যাচ্ছেন, আপনাদের সুরাহা করতে নয়। এই শব্দটা আমি অন্তত 1000 বার বলেছি যে ওই মঞ্চগুলোকে অন্য কোথাও দাঁড়াবার জায়গা নেই, ধর্ণা মঞ্চগুলোকে ব্যবহার করছে শুধু বিরোধীরা, কিন্তু তাদের সমস্যার সমাধানের চেষ্টা করছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তারাও উপলব্ধি করছেন, যারা আন্দোলন করেছেন, যারা চাকরি চেয়েছেন, তারা উপলব্ধি করছেন যে কোর্টের বিচারপতি থেকে বিপ্লবী কিছু আইনজীবী, তাদের কাজই ছিল শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে উগ্র তৃণমূল বিরোধিতাটা দেখানো এবং তার জন্য এই ছাত্র বা কর্মপ্রার্থীদের স্বার্থকে বলি দিয়ে তাদের চাকরির দরজাগুলোকে জটিলতার মুখে ফেলে দিয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করা। তো সেই জায়গায় তাদের যন্ত্রণাটা বেরিয়ে এসছে। আবার মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে বিষয়টি গেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আগামী সোমবার একটি বৈঠকের পরিকল্পনা রয়েছে, কিভাবে জটগুলো খোলা যায়। এর আগের বৈঠকে ঠিক হয়েছিল যে জটটা এমনভাবে পাকিয়ে দেওয়া হয়েছে, রায়তে এমন জিনিস লেখা হয়েছে, সেটা জট খোলার পক্ষে অত্যন্ত জটিল পরিস্থিতিতে চলে গিয়েছে। আবার সেখানে কোর্টের কিছু অনুমতি দরকার, এমন কিছু করা যাবে না যাতে আবার জট খুলতে গিয়ে নতুন কোনো আইনি জটিলতা তৈরি হয়। যেমন ধরুন এই যে SLST শারীর শিক্ষা কর্মশিক্ষা, তারা যখন আন্দোলন করেছিলেন তাদের কথায় সাড়া দিয়ে, তাদের আর্জিতে সাড়া দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী অতিরিক্ত পদ তৈরি করে দেন এবং সকলে চাকরি পেয়েছিলেন, সবাই সবাই, এবং রেকমেন্ডেশন লেটার পর্যন্ত পেয়ে গিয়েছিলেন। তারপরে বিরোধী দলের কয়েকজন আইনজীবী চাকরি আটকাতে কোর্টকে মিসলিড করে আইনি জটিলতা তৈরি করে একটা স্টে করিয়ে তাদের হয়ে যাওয়া চাকরিগুলো আটকে রেখে দিয়েছে। তো ফলে আন্দোলনকারীরা দেখতে পাচ্ছেন যে বিচারপতি থেকে এক শ্রেণীর আইনজীবী তাদের রাজনীতির জন্য চাকরির দরজা বন্ধ করে আন্দোলনে ঠেলে দিয়ে ধর্ণা মঞ্চে থাকতে বাধ্য করে তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করাচ্ছেন। অথচ আজকে আবার সেই ব্যক্তি এদের দালাল বলছে, বলছে ধর্ণা মঞ্চের কোনো মানে নেই। আমরা কি করছি? ভুল হয়ে থাকলে যারা করেছে শাস্তি পাক, কিন্তু বাকি ছেলে মেয়েদের তো চাকরি দিতে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি, সেই প্রসেসটা আমরা এগোতে যাচ্ছি। আর এরা সেই প্রসেসটাকে আটকে রাজনীতি করতে চাইছে। এরা ভাবছে ছেলে মেয়েরা যদি ধর্ণা মঞ্চে থাকে, সরকার বিরোধী কথা বলে, অস্থিরতা চলে, অতৃপ্তি থাকে, তাহলে সেটা বিরোধীদের বা তৃণমূল বিরোধী বিচারপতিদের রাজনৈতিক উদ্দেশ্য পূরণ হবে। সেগুলোই আজকে একজনের সিদ্ধান্তের পর সবটা দেখা যাচ্ছে। এখন সোমবার আর একবার মাননীয় শিক্ষামন্ত্রীর নেতৃত্বে একটা বৈঠক হবে, দেখা যাক কি হয়। আমি এটুকু বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন জট খুলুক, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন জট খুলুক, ব্রাত্য বসু চাইছেন জট খুলুক, কিন্তু এরা এমনভাবে আইনি জটটা করে রেখে দিয়েছে যে জট খোলার কাজটা কঠিন হয়ে আছে। কিন্তু তা সত্ত্বেও আমরা আশাবাদী যে এই প্রক্রিয়াটা আজ নইলে কাল, কাল নইলে পরশু এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে।
চাকরি প্রার্থীরা বলছেন যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি আর বিজেপি নেতা অভিজিৎ গাঙ্গুলির মধ্যে তারা কোনো মিল খুঁজে পাচ্ছে না, কার্যত ভগবান থেকে ভিলেনের ভূমিকা রয়েছে।
চাকরি প্রার্থীরা তাদের যন্ত্রণার কথা তারা বলেছেন, তার উপর আমি কি কমেন্ট করব? আমি এবং আমরা তো গোড়ার থেকে বলে এসেছি যে এই চাকরির ব্যাপারটা নিয়ে রাজনীতি হচ্ছে। যদি কেউ অন্যায় করে থাকে, যে অন্যায় করেছে, যারা অন্যায় করেছে তারা শাস্তি পাক, কিন্তু তার জন্য বাকি যারা যোগ্যদের চাকরিটা কেন হবে না? তাদের হোক, কিন্তু এরা এমন ভাবে চেয়েছেন জটটা এমন পাকিয়ে রাখতে যেন ইস্যুটা বেঁচে থাকে, ইস্যুটা বেঁচে থাকে, যন্ত্রণাবিদ্ধ হৃদয়গুলি নিয়ে ধর্ণামঞ্চগুলো যেন থাকে, ধর্ণামঞ্চ যেন না শেষ হয়, এরা চাইছে। সেই কারণে চাকরির পথগুলোকে বন্ধ করে দিচ্ছে আইনি পথে গিয়ে, আইনি জায়গায়। তারা তো বলছেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনার কাছে তো মতামত চেয়েছিল কমিশন, যে বিতর্কিতদের রেখে যোগ্যদের প্রার্থী চাকরি নাকি বিতর্কিতদের বাদ দিয়ে যোগ্যদের চাকরি, আপনি কোনটা করব বলে দিন, সেই মতো হবে। উনি সিবিআইতে পাঠিয়ে দিলেন এই প্রেয়ারটা। ওনার কাছে সিবিআইটা বড় কথা, অথচ সিবিআই এর এফআইআর নেমড চোর শুভেন্দুর পাশে দাঁড়িয়ে উনি বিজেপিতে যোগ দিচ্ছেন। যে বিচারপতি গাঙ্গুলি কথায় কথায় বলতেন সিবিআই দেব নাকি, সিবিআই দেব নাকি, সিবিআই দেব নাকি, এবং দিতেন। সিবিআই কে বলতেন এমুককে ধরে আনুন, 5টার মধ্যে আনুন, 8টার মধ্যে আনুন। এখন ওনার সিবিআই কে দেখানো ঘড়িটা বন্ধ হয়ে গেছে। উনি এখন বলছেন সিবিআই এর এফআইআর নেমড। উনি বলছেন কাগজের মধ্যে কি ছিল, শুভেন্দুর নারদা কাগজের মধ্যে কি ছিল সেগুলো সংবাদ মাধ্যমে বলছেন শুভেন্দুকে ক্লিন চিট দিতে। আমি জিজ্ঞাসা করি বিচারপতিকে, কাকে ক্লিন চিট দিচ্ছেন? সিবিআই এর এফআইআর নেমড। তা এইটা ভিডিওটা দিয়েছিল ভারতীয় জনতা পার্টি, আপনি যে দলে যোগ দিয়েছেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনি যে দলে যোগ দিয়েছেন সেই বিজেপি শুভেন্দুর ভিডিও দেখিয়েছে। আপনি যে অ্যালকেমিস্টকে আঙুল তুলছেন খারাপ বলে, খারাপ ভালো যা উচুক আইন বুঝবে, সেই অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে আপনার দলের মিঠুন চক্রবর্তী। আপনার এই স্ববিরোধিতা, আপনার এই দ্বিচারিতা বাংলার মানুষ দেখছেন। পতন কাকে বলে? এ তো শহীদ মিনারের উপর থেকে পড়ে যাওয়া, শহীদ মিনারের ছাদ থেকে ঝাঁপ দেওয়ার কাজ করছেন আপনি। মানুষ দেখছেন এই দ্বিচারিতা। আপনি বলছেন শুভেন্দুর কাগজের মধ্যে কি ছিল? শুভেন্দু মিডিয়ার সামনে বলেছে আমার জীবনের একমাত্র প্রমাণিত সত্য হচ্ছে নারদা। শুভেন্দু বলেছে সিবিআই এর এফআইআর নেমড, ইনভেস্টিগেশনের আগে আপনি কি করে কাউকে ক্লিন চিট দিতে পারেন? আপনার এই ব্রিজভূষণের পাশে সাক্ষী মালিকদের শ্লীলতা হানি করা বিজেপি সাংসদ ব্রিজভূষণের পাশে বসার আপনার যে আকাঙ্ক্ষা কাজ করছে মনের মধ্যে, তার থেকে আপনার এই স্ববিরোধিতা দ্বিচারিতা উঠে আসছে।
বলছি আজকে তমলুকে দেখা যাচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী বিজেপি, তা নিয়ে দেওয়াল লিখন শুরু হয়ে গিয়েছে।
তমলুকে যারা দেয়াল লিখছেন তারা মনে রাখুন তমলুকের মানুষই দেয়াল ধরিয়ে দেবেন।
বলছি হঠাৎ করে দেখা গেল গ্যাসের দাম
কেন মানে কেন বলছে? ও তো বিজেপি বলছে তাদের স্ট্রং হোল্ড, এবং এখন যদিও প্রার্থী তালিকা ঘোষণা হয়নি,
গুয়ারা হারবে।
আগে।
তার আগেই তার নাম লেখা হয়ে গেল।
আচ্ছা দেখুন, কারুর শখ হয়েছে, আমি বলছি যেখানে দেয়াল লিখন শুরু হয়েছে সেই কেন্দ্রই দেওয়াল ধরিয়ে ছেড়ে দেবে। এবং তৃণমূল কংগ্রেসের ঘাসের উপর জোড়াফুল প্রতীকের প্রার্থী বিপুল ভোটে জিতে আসবেন। ও অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ডায়মন্ড হারবারে দাঁড়াবার শখ মিটে গেল, বুঝতাম দম যদি ডায়মন্ড হারবারে দেয়াল লেখাটা হতো। কোথায় যাচ্ছেন? নারদার সিবিআই এর এফআইআর নেমড শুভেন্দু বৈতরণী পার করবে বলে ওখানে যাচ্ছেন? দম থাকলে ডায়মন্ড হারবারে লড়তেন। চ্যালেঞ্জ করছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, যদি সাহস থাকে, দম থাকে, যান ডায়মন্ড হারবারের দেয়াল লেখান, 5 লক্ষ ভোটে হারাবো আপনাকে। কোথায় যাচ্ছেন তমলুক? একটা গদ্দার তৃণমূলের প্রতীকে জেতা দলবদলকারীর উত্তরসূরি হিসেবে সেখানে যাচ্ছেন। দলবদল করা লোকজনের পাল্লায় পড়ছেন, পরিবারবাদ। অধিকারী প্রাইভেট লিমিটেডের নতুন ম্যানেজিং ডিরেক্টর হতে যাচ্ছেন। অধিকারী প্রাইভেট লিমিটেডের নতুন ম্যানেজিং ডিরেক্টরের নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সরকারের বিচারপতির চাকরি ছেড়ে বেসরকারি সংস্থা private limited company Adhikari private লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর পদে যোগ দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। তবে 2 মাসের জন্য, ভোটের রেজাল্ট বেরোলে তিনি বিদায় নেবেন।
বলছি গ্যাসের দাম 100 টাকা কমলো নরেন্দ্র মোদী।
ভোট এসছে, তাই এসব দাম কমাবার নাটক। দামটা এতখানি বাড়লো কেন? গ্যাসের দাম 1000 টাকা ক্রস করবে কেন? ফলে এটা মানুষ বুঝতে পারেন, ভোটের জন্য এই দাম কমাবার নাটক। ভোট চলে গেলে আবার এক ধাক্কা 100 টাকা কমিয়েছে, 300 টাকা বাড়িয়ে দেবে। ফলে গ্যাসের এই দাম কমানো এটা পুরোদস্তুর মোদী সরকারের নাটক। প্রথম কথা, এতখানি বাড়লো কেন? দ্বিতীয় কথা, ভোটের জন্য কমিয়েছেন, ভোটের পর আবার 3 গুণ বাড়িয়ে দেবেন।
আজকে সিবিআই শাহজাহানের বাড়িতে তার মার্কেটে গিয়েছিল, পাশাপাশি তার যে ঘনিষ্ঠরা তাদের বাড়িতেও সিবিআই যাচ্ছে। মানে আর একটা বাড়তি চাপ তৈরির চেষ্টা হচ্ছে, ঘনিষ্ঠদের বাড়িতেও সিবিআই যাচ্ছে।
দেখুন, কারোর কোনো অভিযোগ থাকলে কোর্ট যদি কিছু দিয়ে থাকে, সেখানে সিবিআই গিয়েছে, এ ব্যাপারে দল কোনো মন্তব্য করবে না, সিবিআই তদন্ত হবে। কিন্তু সিবিআইকে শুধু একটা কথাই জিজ্ঞাসা করব, আপনারা এত লোকের বাড়ি যান, ছুটে ছুটে যান, পরিশ্রম করে যান, তার সঙ্গী সাথীদের বাড়িতে যান, তার সঙ্গীর সঙ্গীর বাড়িতে যান, তার সঙ্গীর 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 বাড়িতে যান, তার সঙ্গীর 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 সঙ্গীকে খুঁজে বেড়ান, কিন্তু সিবিআই এর এফআইআর নেম চোর শুভেন্দুর ভিডিও থাকা সত্ত্বেও আপনারা অ্যারেস্ট করতে পারছেন না। কেন অ্যারেস্ট করতে পারছেন না? তার কারণ সিবিআই সম্পূর্ণভাবে তারা বিজেপির গণসংগঠন, শাখা সংগঠনে পরিণত হয়েছে। আর সন্দেশখালী শান্ত, সন্দেশখালীতে ভুল ত্রুটি ক্ষত থাকলেও মেকআপ হয়ে গিয়েছে, সেই ইস্যুটাকে বাঁচিয়ে রাখার জন্য সিবিআইকে ব্যবহার করা হচ্ছে।
শুভেন্দু অধিকারী যে সভা বাধা দিচ্ছিল পুলিশ, হাইকোর্টের ন্যাজাটে সেই সভা করার অনুমতি দিয়েছে, কিন্তু প্রশ্ন তুলেছে রাজ্যের কাছে যে আপনারা সভা বাধা দিয়ে কাকে কার মুখ রক্ষা করার চেষ্টা করছেন বা কাকে রক্ষা করার চেষ্টা করছেন।
এটা নিশ্চয়ই রাজ্য সরকারের বা প্রশাসনের তরফে যারা আইনজীবী কোর্টে আছেন তারা নিশ্চয়ই কোর্টকে জানিয়ে দেবে।
10 তারিখে বিজেপি এই সভাটা সিপিএম এরও করার কথা ছিল, সিপিএম ওখানে 11 তারিখ করছে।
ওটা তো ভাগ করে নিয়েছে বিজেপি সিপিএম ভাই ভাই, বিজেপির দুই ভাই সিপিএম আর কংগ্রেস I. BJP বলছে আমরা হিন্দুদের কাছে গিয়ে বলছি হিন্দু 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 হিন্দু, ভোট দাও হিন্দু, আর সিপিএম কংগ্রেস আইএসএফ তোমরা মুসলিম ভাইদের কাছে গিয়ে বলো ভোট দাও, ভোট দাও, ভোট দাও, ধর্মের ভিত্তিতে ভাগ করো, ভাগ করে নিচ্ছে। আমরা যাব অমুক দিন গন্ডগোল করতে, কুৎসা করতে, আমরা আজকে যাচ্ছি, তোমরা আজকে যেও না, তোমরা পরের দিন যাও। তো এগুলো স্লট ভাগ করে নিচ্ছে, এসবে হবে না। দিনের শেষে উন্নয়ন, রুটি কাপড়ার মাকান, মানুষের ভোট, সম্প্রীতির ভোট, সংহতির ভোট, উন্নয়নের ভোট, প্রতিহিংসার রাজনীতির বিরুদ্ধে ভোট, বঞ্চনার বিরুদ্ধে ভোট, বাংলার হকের দাবিতে ভোট, তৃণমূল কংগ্রেসের প্রতি ভোট অটুট থাকবে।
বলছি আগামীকাল তো আবার প্রধানমন্ত্রী আসছেন শিলিগুড়িতে, এই নিয়ে চতুর্থ সভা, এবং সেখানে অভিযোগ থাকা হচ্ছে, প্লাস নরেন্দ্র মোদী নিজেও আসছেন আবার রাজ্যে।
তো খুবই ভালো। তো প্রধানমন্ত্রী ডেইলি প্যাসেঞ্জারই 2021 সালেও করেছিলেন, আবার করবেন। যতবার আসেন বাংলার মানুষের সিদ্ধান্ত নিতে সুবিধা হয়, নো ভোট টু বিজেপি। এই বিজেপিকে ভোট নয়, এটা নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি যতবার আসবেন ততবার বাংলার মানুষ সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। কিভাবে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে অন্যায়ভাবে তৃণমূল বিরোধী হাওয়া তৈরির চেষ্টা হয়, সেটা অভিজিৎ গাঙ্গুলি যতবার সামনে আসবেন ততবার প্রমাণিত হবে। শুভেন্দু অধিকারীকে যতবার পাশে রাখবেন প্রমাণিত হবে যে সিবিআই এর এফআইআর নেমড একজন চোর, যাকে চোর বলেছিল বিজেপি, যাকে পরিবারবাদ বলে অধিকারী প্রাইভেট লিমিটেড, সেই দুর্নীতির প্রতীক, পরিবারবাদের প্রতীক, বিশ্বাসঘাতকতার প্রতীক শুভেন্দু অধিকারী যতবার পাশে থাকবে বাংলার মানুষের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। এই বিজেপিকে একটি ভোটও নয়।
প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিজেপির যত নেতারাই আসছেন প্রচারে, তারা সবাই এসে সন্দেশখালীর প্রচারই চালাচ্ছেন। এটাকে আপনারা কিভাবে সামলাবেন?
আমরা সন্দেশখালীর মানুষ জানেন এগুলো কুৎসা, সারা বাংলার মানুষ জানেন সন্দেশখালীতে যে দু একটি ভুল অন্যায় ঘটেছিল সেগুলির বিরুদ্ধে দল প্রশাসন ব্যবস্থা নিয়েছে। এই ব্যবস্থাটাই তো বাম জমানায় হতো না, এই ব্যবস্থাটাই তো বিজেপির রাজ্যে হয় না। উন্নাও, হাতরাস, যদি ধর্ষণের ঘটনা ঘটে তাহলে তাকে তো মেরে ফেলা হয়, পাশাপাশি যাতে কেউ তদন্ত চাইতে না পারে তার পরিবারকে মেরে ফেলা হয়। গুজরাটে বিলকিস বানু, পরিবারকে মারা হয়, ধর্ষণ করা হয়। 11 জন যাবজ্জীবন দণ্ডিত আসামিকে দরজা খুলে মালা পরিয়ে বার করা হয়। মণিপুরে যাওয়ার সময় পান না প্রধানমন্ত্রী। ফলে সন্দেশখালী নিয়ে যারা নাটক করতে আসছে তাদের মুখ পুড়বে।
মেডিকেল চেক আপের সময় শাহজাহানকে প্রশ্ন করা হয়েছিল, তিনি দাবি করেছেন যে তিনি নির্দোষ, সমস্ত অভিযোগ তার বিরুদ্ধে যেটা আনা হচ্ছে সেটা মিথ্যা, সঠিক বিচার করে।
সেটা যাকে কেন্দ্র করে বিতর্ক তিনি বলেছেন, তার উপরে আমি কেন মন্তব্য করব?
সন্দেশখালীর বিধায়ক সুকুমার তিনি বলেছেন যে তিনি 8:30টার সময় ওই দিন ফোন করেছিলেন শাহজাহানকে, কারণ তিনি সেই সময় খবর পেয়েছিলেন ভাঙচুর মারপিটের ঘটনা হতে করছে, সেগুলো যাতে না হয় সেই জন্য।
যদি কোনো সেজন্য কোনো গন্ডগোলের ঘটনা যদি কোনো জনপ্রতিনিধি পান এবং যাতে গন্ডগোল না হয় তার জন্য যদি কোনো তিনি উদ্যোগ বা কোনো ভূমিকা পালন করে থাকেন, তো তার মধ্যে দোষ খোঁজার কি আছে?
বলছি কাল 9 তারিখে কালকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে থাকবেন বলেছেন, আমার এখানে অভিষেক হবে দাবি করেছে।
সন্দেশখালীতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রধানমন্ত্রীর সভা।
না না, প্রধানমন্ত্রী সবাই।
যাবেন, যে দলে যোগ দিয়েছেন সেই দলের লোকজন, যার হয়ে এতদিন কাজ করে এসছেন, যাদের দৃষ্টি আকর্ষণের জন্য কোর্টের চেয়ারটাকে ব্যবহার করেছেন, যাদের কাছাকাছি যাওয়ার জন্য, যাদের কেন্দ্র করে পলিটিক্যাল কেরিয়ার তৈরির জন্য কোর্টের চেয়ারটা মিসইউজ করে এতদিন তৃণমূল নেতৃত্বকে, সরকারকে বারবার আনএথিক্যাল অ্যাটাক করেছেন, তো তার কাছে যদি কারোর যেতে ইচ্ছা হয় তো তাদের ব্যাপার, তারা যাবেন।
ভোটের আগে একের পর এক উপহার প্রধানমন্ত্রী, গ্যাসের দাম কমাচ্ছেন, কালকে 4% দিয়ে বাড়িয়ে দিয়েছে, কিভাবে দেখছেন?
ভোটের আগে সবাই বুঝতে পারছেন তো গ্যাসের দামটা এতখানি বাড়লো কেন, এতটা বাড়াটাই তো উচিত হয়নি। ফলে দামটা বাড়িয়ে যত টাকা তুলে নিয়েছেন, এখন ভোটের সময় একটু কমিয়ে দেবেন, ভোটের পর আবার 3 গুণ বাড়িয়ে দেবেন, এটা সবাই জানে।
4% দিয়ে বাড়ানো।
কেন্দ্রীয় সরকার সমস্ত রাজ্য থেকে টাকা তুলছে, ফলে তাদের হাতে অঢেল ফান্ড এবং আরো রাষ্ট্রীয় সম্পদগুলো বিক্রি করা থেকে শুরু করে আরো নানাভাবে তাদের হাতে বিপুল ফান্ড, তারা ইচ্ছে করলে বাড়াতে পারে। কিন্তু তারা, ধরা যাক পশ্চিমবঙ্গ থেকে গত 4 বছরে 4,64,000 কোটি টাকার বেশি তুলে নিয়ে গেছেন, অথচ বাংলার বকেয়া 100 দিনের কাজ, আবাস এবং সব মিলিয়ে 1,50,000 কোটি টাকা তারা দিচ্ছেন না। ফলে কেন্দ্র কি দিয়েছে এটা বড় কথা নয়, তাদের ফান্ড তাদের হাতে বেশি, তারা বাংলাকে প্রাপ্য টাকা দিচ্ছে না, ফলে এই তুলনাটাই আসতে পারে না।